আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে চলে আসলাম সাভার পাখির হাট এবং কবুতর হাটে। আজকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো আজকের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এখানে দেশি হাঁস দেখতে পাচ্ছি আমরা। এখানে সুন্দর সুন্দর দেশি হাঁস পাওয়া যাচ্ছে। তো এই হাঁসগুলো প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে এখানে সাতশো টাকা করে পার পিস, প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। খুবই সুস্থ সবল এবং অ্যাক্টিভ হাঁস এগুলা। তো এগুলো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। এখানে আরো সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো ফার্মি মুরগি আছে। তারপরে ওখানে হাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু চাইলে আপনারা লালন পালন করতে পারেন। এগুলো বয়স দুই মাসের কাছাকাছি দেখতে পাচ্ছেন, কালারটাও অত ভালো করে এখনো আসে নাই। তো আপনারা চাইলে এগুলো নিয়ে লালন পালন করতে পারেন। পাশাপাশি এখানে আমরা মুরগি দেখতে পাচ্ছি। এই মুরগিগুলো কিন্তু সবগুলাই দেশি মুরগি। এগুলা হচ্ছে খাইতে অনেক টেস্ট হয়ে থাকে। এগুলা প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। তো চাইলে এই মুরগিগুলো আপনারা কম দামে নিতে পারবেন। এখানে মোরগ দেখতে পাচ্ছি আমরা, সুন্দর বড় মোরগ। এই মোরগগুলোর প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে আপনাদের এক হাজার টাকা করে। এগুলো প্রতি পিস ওজন হয়ে থাকে দেড় কেজি থেকে শুরু করে আড়াই কেজি পর্যন্ত এগুলোর ওজন হয়ে থাকে। তো এগুলো দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্রিডও করাইতে পারেন। দেখুন এই যে মোরগগুলোর চেহারা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর মোরগ। তো এগুলা কিন্তু সব হাইব্রিড মোরগ বলে আর কি, এগুলা ক্রস মোরগ। তো এগুলো চাইলে কিন্তু নিয়ে আপনারা ডিম উৎপাদনের জন্য বীজ ডিম এগুলা থেকে আপনারা নিয়ে উৎপাদন করতে পারবেন। পাশাপাশি এখানে আমরা মুরগি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর মুরগি আছে। তারপরে হাঁস দেখতে পাচ্ছি দুইটা। এই হাঁসগুলো হচ্ছে ইস কি জানি বলে, বেলজিয়াম হাঁস বলে এগুলা। তো এই বেলজিয়াম হাঁসগুলা কিন্তু পিকিং স্টারও মাঝে মধ্যে বলে। এগুলো প্রতি পিস এক হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে বস্তার ভিতরে অনেকগুলো মুরগি আছে, অসংখ্য মুরগি। তো এগুলো চাইলে আপনারা দামাদামি করে কিনতে পারবেন। পাশাপাশি এখানেও দেখুন অনেকগুলা মুরগি আমরা দেখতে পাচ্ছি এবং হাঁস আছে, উভয়টাই এখানে আছে। তো যে দেশি হাঁস যেগুলা হচ্ছে মেয়ে হাঁস, সেগুলো বারোশো টাকা জোড়া। আর যেগুলো হচ্ছে আপনার মর্দা হাঁস, সেগুলো চোদ্দোশো টাকা করে জোড়া চাওয়া হয়। তো এই সিজনে কিন্তু আপনারা রানিং হাঁস খুবই কম পাবেন, সবগুলাই কিন্তু ডেকি হাঁস পাবেন। এই যে দেখুন হাঁসগুলোর অবস্থা, এগুলো সব ডেকি হাঁস, রানিং একটাও নাই। এখানে মুরগির খাঁচা আছে দেখতে পাচ্ছেন। মুরগির খাঁচার ভিতরে কিন্তু অসংখ্য মুরগি আছে। এখানে মোটামুটি দুইশো টাকা পার পিস শুরু করে এখানে সাতশো টাকা পর্যন্ত পার পিসের মুরগি আছে।
তো চাইলেই কিন্তু এই মুরগিগুলো আপনারা কিনে লালন পালনও করতে পারবেন এবং খাইতেও পারবেন। আর সবচাইতে বড় বিষয়, এখন সোনালি আর দেশি অতটা তফাৎ বোঝা যায় না, সবটাই একই রকম দেখা যায়। তো আমরা যে দেশিগুলো খাচ্ছি এখন, এগুলো কিন্তু সবগুলাই ক্রস মাল, যেগুলো ক্রস ব্রিড হয় সেগুলোই কিন্তু আমরা খাচ্ছি। পাকিস্তানি আর দেশি ক্রস করে কিন্তু এখন যে মুরগিগুলো বিক্রি করা হয় সেগুলো কিন্তু আমরা এইটাই কিনতে পারতেছি এখন। পাশাপাশি এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলা দেশি মুরগি বলতেছে। তো এখানে অর্ধেক দেশি আছে, অর্ধেক ওইরকম পাকিস্তানি ক্রস আছে। তো এটাই আর কি নিয়ম, তো এটাই এখন নিয়ম হয়ে গেছে তাদের। তো এরকম করেই তারা বিক্রি করে। এখানে দেশি মুরগি কয়টা দেখতে পাচ্ছেন, বাড়ির লালন পালন করা, এগুলোও কিন্তু দাম চাওয়া হচ্ছে ছয়শো টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে। এখানে আমরা চীনা হাঁস দেখতে পাচ্ছি, দেখুন সুন্দর সুন্দর চীনা হাঁস আছে। তো এই চীনা হাঁসগুলো প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু করে বাইশশো টাকা পর্যন্ত পার পিসের দাম চাওয়া হচ্ছে। তো এগুলো আমাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন এবং এসে এগুলা দরদাম করে কিনে নিয়ে যাবেন। সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছি আমরা এখানে, এই মোরগটার দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা। তো এটা নিলে কিন্তু এক হাজার টাকাতেই আপনারা নিতে পারবেন। তো নিলে কিন্তু লস হবে না। দেখুন অনেক সুন্দর, ভালো মানের, কালারটা খুবই সুন্দর। আর পাশাপাশি এখানে আমরা অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছি। দেখুন এখানে আমরা টার্কি মুরগি দেখতে পাচ্ছি। এই টার্কি মুরগিগুলো প্রতি পিস দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা করে। তো চাইলেই কিন্তু এই টার্কি মুরগি আপনারা নিয়ে খেতে পারবেন। এখানে এগুলো কিন্তু অনেক সুস্বাদু এবং টেস্ট হয়ে থাকে। এগুলোর মাংস আপনারা খেয়েছেন কিনা কখনো জানি না, তো এগুলো আসলে অনেক সুস্বাদু। তো এগুলা কিনে একটা কিনলে কিন্তু মোটামুটি তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত মাংস হয়ে থাকে। মাঝে মধ্যে যেগুলো বড় মর্দা টার্কি সেগুলো থেকে ওজন হয় পাঁচ ছয় কেজি সাত কেজি ওজন হয়ে থাকে। তো এই হচ্ছে টার্কি মুরগির অবস্থা। পাশাপাশি এখানে আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি, অসংখ্য দেশি মুরগি। এই মুরগিগুলো প্রতি পিস সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত পার পিস দাম চাওয়া হচ্ছে। তো এগুলো কারো নেওয়ার প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার শনিবারের হাটে চলে আসবেন। শনিবারের হাটটা বসে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমজমাটভাবে এই হাটটা বসে। তো এখানে কিন্তু কিনলে কোনো খাজনা দিতে হবে না, আর যদি বিক্রি করতে আসেন তাহলে কিন্তু খাজনা দিতে হবে। তো অবশ্যই খাজনার হিসাবটা মাথায় রেখেই আপনারা এখানে আসবেন। এখানে খাঁচা ভরা মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো কিন্তু প্রতি পিসের দাম সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত এগুলোর দাম চাওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি নিয়ে বসে আছে ব্যাপারীরা। এখানে খাঁচা ভরা মুরগি, অনেকেই সকাল থেকে মুরগি বিক্রি করে ফেলছে। তো মুরগি বিক্রি করার পরে এখন আর মুরগি তাদের কাছে যে কয়টা আছে এ কয়টা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা মুরগির শেষের বাজার, তো এখন আপনারা কিনতে আসলে অবশ্যই কম দামে তারা দিয়ে দিবে। তো মুরগি কিনতে আসলে একটু সকাল সকালে চলে আসবেন। সকাল সকাল গৃহস্থদের জিনিস পাওয়া যায়, আর গৃহস্থদের যে জিনিস কম দামে কিন্তু আপনারা কিনতে পারবেন ব্যাপারীদের তুলনায়। গৃহস্থের জিনিস কিন্তু অরিজিনাল হয়ে থাকে। তো অবশ্যই আপনারা সকাল সকাল আসবেন, সকাল আটটা থেকে এই হাটটা বসে। তো এটা হচ্ছে সাভার বাজার রোড, নামা বাজারে এই হাটটা বসে সাভারে। তো কাউকে জিজ্ঞেস করলেই তারা কিন্তু এই লোকেশনটা বলে দিবে। পাশাপাশি এখানে আমরা টার্কি মুরগি, তিতি মুরগি দেখতে পারলাম। তিতি মুরগির দাম কিন্তু এক হাজার টাকা পিস রানিংগুলো। কারো প্রয়োজন হলে তিতি মুরগি রানিং আপনারা কিনতে পারবেন। আর তিতি মুরগি নেওয়ার জন্য হেমায়েতপুরের হাটে, হেমায়েতপুরের হাটে যে দুদু কাকা বসে তার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া থাকে। অবশ্যই যারা তিতি মুরগি খুঁজতেছেন তারা তার সাথে যোগাযোগ করে, ফোন নাম্বারে যোগাযোগ করে তার থেকে তিতি মুরগি কালেকশন করবেন। অনেকেই কমেন্টে কিন্তু আপনারা কমেন্ট করতেছেন তিতি মুরগির ভিডিও দেন, তিতি মুরগির ভিডিও দেন। তো তিতি মুরগির ভিডিও কিন্তু ওইভাবে এক ভিডিওতে সব তিতি মুরগি দেওয়া সম্ভব না। এক ভিডিওতে দেশি হাঁস মুরগি থাকবে, তিতি মুরগি থাকবে, টার্কি থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো তিতি মুরগি ভিডিওর মাঝখানে কিন্তু প্রত্যেক ভিডিওতেই তিতি মুরগি থাকে। তো আপনারা একটু লক্ষ্য করে তিতি মুরগিগুলো দেখবেন এবং বিশেষ করে যাদের ফোন নাম্বার হেমায়েতপুরের হাটে দেওয়া থাকে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে তিতি মুরগিগুলো দামাদামি করে নেবেন। এক দুইটা নিলে ভিন্ন দাম, পাইকারি রেটে যদি একশো দুইশো পিস নেন তাহলে সেটার কিন্তু ভিন্ন দাম। এই বিষয়টা মাথায় রেখে তাদেরকে ফোন দিবেন, ঠিক আছে? আর তারা কিন্তু ডেলিভারিও দিয়ে থাকে। হেমায়েতপুরের হাটে যারা ব্যাপারী তারা ডেলিভারি দেয়, তো অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আর পাশাপাশি এখানে আমরা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা টাইগার মুরগি আছে, তারপরে লেয়ার মুরগি, ফার্মি মুরগির বাচ্চা আছে। এগুলো সবগুলো চল্লিশ টাকা করে পার পিস। তো এই যা আর বড় সাইজের যেগুলো সেগুলো হচ্ছে একশো বিশ টাকা করে পার পিস। একশো বিশ টাকা করে পার পিস এগুলো মুরগি নিয়ে কিন্তু পালন করা যায়। টাইগার মুরগিগুলো, ফার্মি মুরগি যেগুলো আছে সেগুলো পালন করা যায়। এগুলো অনেক বড় সাইজ হয়। আপনারা দুই মাস তিন মাস লালন পালন করার পরে এগুলো বিক্রি করতে আনলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই লাভজনক মুরগি পালন, অবশ্যই লাভজনক। তো আপনারা যারা সময়, জায়গা এবং সময় আছে তারা কিন্তু অবশ্যই মুরগি পালন করবেন। মুরগি পালন করে কিন্তু অনেকেই সফলতা অর্জন করেছে, তা আপনারাও সফল হবেন মুরগি পালন করে। তো পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বাচ্চা কিন্তু আছে। তো এগুলো বাচ্চা কিন্তু নিয়ে আপনারা খামারও করতে পারেন। এখানে হাঁসের বাচ্চা, তারপরে মুরগির যে কোনো ধরনের মুরগির বাচ্চা এখানে পাওয়া যায়। হাঁস, দেশি হাঁসের বাচ্চা পাওয়া যায়, রাজহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, সবটাই এখানে পাবেন। মুরগি কিন্তু এখন অনেক প্রকার ফার্মি মুরগি, টাইগার মুরগি, খাসি মুরগি, তারপরে বিভিন্ন ধরনের মুরগি আরও ইত্যাদি ইত্যাদি আছে। হাঁস কিন্তু বেলজিয়াম হাঁস, চীনা হাঁস, রাজহাঁস আরও ইত্যাদি ইত্যাদি হাঁস হয়ে থাকে। তা তিতি মুরগি হয়ে থাকে, টার্কি মুরগি হয়ে থাকে। তো এই হচ্ছে মুরগির কালেকশন এই হাটে উঠে থাকে। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো একশো তিরিশ টাকা করে পার পিস। এগুলো বড় সাইজের, এগুলো ভ্যাকসিন দেওয়া, এগুলো কিন্তু নিলে অবশ্যই আপনারা লাভবান হবেন। টাইগার মুরগির শেড দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি, অসংখ্য টাইগার মুরগি এখানে আছে। এগুলো একশো বিশ টাকা করে টাইগার মুরগির প্রতি পিস। পাশাপাশি এখানে আপনারা হাঁস দেখতে পাচ্ছেন, রাজহাঁস, রাজহাঁসের দাম আজকের বাজার রেট চলতেছে দুই হাজার টাকা থেকে শুরু করে আঠাশশো টাকা পর্যন্ত আজকের বাজার রেট চলতেছে। এখানে মোরগ দেখতে পাচ্ছেন, সুন্দর মোরগ, বারোশো টাকা পার পিস মোরগগুলোর দাম চাওয়া হচ্ছে। আর পাশাপাশি খাঁচার ভিতরে আরও মুরগি আছে, সেগুলো ছয়শো টাকা করে পার পিস, সাতশো টাকা করে পার পিস প্রতি পিসের দাম। পাশাপাশি এখানে দেখুন আরও মোরগ মুরগি নিয়ে ব্যাপারীরা বসে আছে। তো মোরগ মুরগি আপনারা কেজি সহকারে নিলে সেটাও নিতে পারবেন, আর যদি পিস সহকারে নেন সেটাও নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।